কাশ্মীরে পর্যটকদের হত্যার ঘটনার প্রতিবাদ জানানোর পাশাপাশি শহীদদের শ্রদ্ধা জানাতে মোমবাতি হাতে মৌন মিছিল করল বিজেপি নেতৃত্ব। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টায় হেমতাবাদে বিজেপির দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে এই মিছিল হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। পাশাপাশি হেমতাবাদে একটি শোক সভাও করা হয় বিজেপির পক্ষ থেকে। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার ছাড়াও সুজিত কুমার শীল, সৌমিতা সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।